বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে ড্রেসের কালেকশন নিয়ে। প্রিন্টটা দেখেই বুঝতে পারছেন যে ড্রেসটা কত সুন্দর হবে। এটা কিন্তু কটন থ্রি পিসের মধ্যে থাকবে। তো যারা হচ্ছে গিয়ে আজকের এই পুরো ভিডিওটা দেখতে চান অবশ্যই হচ্ছে গিয়ে মিস করবেন না, একদম না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো যে যদি ভালো লাগে এক ভিডিওতে একটা লাইক দিবেন, আপনাদের একটা লাইক কিন্তু আমাদের অনেক ইন্সপায়ার করে। তো এই যে এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক এবং রেড কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস এবং প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আপনার কটন থ্রি পিস, এটা হচ্ছে গিয়ে আপনার হাতের পোর্শনটা থাকবে। যারা হচ্ছে গিয়ে রাফ ইউজের জন্য ঘরের পরার জন্য ড্রেস চান, সে আপুরা কিন্তু আমাদেরকে অনেকে ইনবক্স করেন একদম কম দামের মধ্যে ড্রেস দেখানোর জন্য। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা করা। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্ট পার্টটা থাকবে, অনেক সুন্দর কিন্তু ড্রেসের ডিজাইনগুলো। আর এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের পোর্শনটা থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা কত সুন্দর, হ্যাঁ, ওড়নাটা একদম বড় সড়ো থাকবে। যারা হচ্ছে গিয়ে কটন থ্রি পিস চান, কম বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি ড্রেস চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া imo হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এগুলা কিন্তু ফ্রি সাইজের ড্রেস, যে কোনো গ্রোথের আপুরা কিন্তু ক্যারি করতে পারবেন। ওকে, সো এখন চলে যাব হচ্ছে গিয়ে, এর আগে যেটা দেখিয়েছি ওটা ব্ল্যাক, এখন যেটা দেখাবো সেটা কিন্তু রেড। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে ডিজাইনটা খুবই নাইস কিন্তু। যারা হচ্ছে গিয়ে নিতে চান ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবেন, কারণ এই ড্রেসগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে হাতের পোর্শনটা থাকবে, আর এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় থাকবে সলিড কালারের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা কি যে সুন্দর, একদম হচ্ছে গিয়ে আপনার বাসায় পরার জন্য পারফেক্ট একটা কালেকশন। দেখেন খুব সুন্দর, আর প্রাইসটাও খুব রিজনেবল থাকবে। যারা হচ্ছে গিয়ে আমাদের এই ড্রেসগুলোর সাথে আরও কিছু ড্রেস অ্যাড করতে চান বা নিতে চান, অনেক আপুরা আছেন কয়েকটা ড্রেস একসাথে নিতে চান, কারণ হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জটা সেভ হয়, তো তাদের জন্য বলবো অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আমাদের চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, এই প্রাইসেরও কিন্তু আরও ড্রেস আছে এবং আরও অফারেরও ড্রেস আছে। চাইলে হচ্ছে গিয়ে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, দেন হচ্ছে গিয়ে একসাথে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়, অ্যান্ড then এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাক পার্ট কিন্তু সেম থাকবে, অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া imo হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে অর্ডার করতে হবে। আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়, ড্রেসের ফুল টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারি, আমরা কখনোই ফুল টাকা অ্যাডভান্স নেই না। ওকে, সো আমি এখন টোটাল তিনটা কালার দেখাইলাম। এখন চলে যাব হচ্ছে গিয়ে আমার লাস্ট কালারে। কালারটা ভীষণ রকমের সুন্দর, অ্যাশ কালার যারা পছন্দ করেন তাদের জন্য। এই যে দেখেন আপু এই কালারটা, হ্যাঁ, অ্যাশ এবং মাস্টার্ড ইয়েলো, যেটা কম্বিনেশনটা অনেক দারুণ হয়, তাই না? তো এই যে দেখেন এটা হাতের পোর্শনটাও কিন্তু আলাদা করে দেওয়া আছে, লং থাকবে 47। আর এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা।
তো যারা ফেসবুক থেকে দেখবেন আপুরা পেজে অর্ডার করতে পারবেন, আর যারা হচ্ছে গিয়ে আপনারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলটা ভিজিট করবেন এবং হচ্ছে গিয়ে স্ক্রিনে দেওয়া imo হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি একদম রিজনেবল, মাত্র 650 টাকায় আপনারা এত সুন্দর একটা হচ্ছে গিয়ে কটন থ্রি পিস পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।